Gerund এবং infinitive এই দুটো বিষয় অনেক সময় কিন্তু কনফিউশন তৈরি করে। কেন? কারণ হলো এমন অনেক সিচুয়েশান হয় যেখানে দেখলে মনে হয় এখানে যখন Gerund ব্যবহার করলাম এই লাইনটা তো আমরা টু প্লাস V1 দিয়েও বলতে পারতাম, অর্থাৎ infinitive করেও বলতে পারতাম। এই সমস্যাটার কারণেই তোমরা অনেকবার আমাকে বলেছো যে এইখানে যে লাইনটা Gerund করা হলো এটা যদি চেঞ্জ করে আমি টু প্লাস V1 করে দিই তাহলে তো সমস্যা থাকছে না, এরকমভাবেও তো করতে পারি লাইনটা। এইখানে এই যে বড় সমস্যাটা, কনফিউশনটা, এটা ক্লিয়ার করার জন্যই আজকে এই ভিডিওটা। তোমাদের মধ্যেই আমাকে রিকোয়েস্ট করেছিলে যে এই কনসেপ্টের উপরে আমি যেন একটা ভিডিও নিয়ে আসি যেখানে এমন কিছু শব্দ সম্পর্কে বলি যেখানে এমনটা কিন্তু ঠিক হয় না। হ্যাঁ, এটা সত্যি যে অনেক সময় এরকমই হয় যেখানে Gerund ব্যবহার করছি সেই জায়গাতে মনে হচ্ছে হয়তো infinitive করলেও মানেটা সেম থাকলো, কিন্তু এরকম অনেক ক্ষেত্রেও আছে যেখানে দেখা যায় এরকমটা মোটেই করা যায় না। বিশেষ করে এরকম কিছু ভার্ব আছে যে ভার্বের যখন অ্যাপ্লাই হয় তখন সেক্ষেত্রে এই বিষয়টা কিন্তু খুব ভাইটাল ম্যাটার হয়ে যায়। কারণ যেই তুমি Gerund অ্যাপ্লাই করো একরকম অর্থ, আর যেই তুমি infinitive অ্যাপ্লাই করো তখন আরেক রকমের অর্থ। সেটাই বোঝানোর জন্য আজকের এই ভিডিওটা। দেখো, আমি এখানে প্রথমে যে কনসেপ্টটা লিখেছি Gerund এবং ইনফিনিটিভের থিওরিটাকে একদম সহজ সরল ভাষায় লেখা আছে। Gerund বলতে আমরা কি জানি, ভার্বের ফোর্থ ফর্ম আইএনজি সেন্স আসে যেটা কিনা আমরা ইউজুয়ালি দেখি নাউন হিসেবে ব্যবহার হচ্ছে। আরেকটা দিকে infinitive, যেখানে দেখা যায় টু এর সাথে ভার্বের ফার্স্ট ফর্ম যুক্ত হয়ে কাজ করছে। অনেক সময় এরকম হয় যে এই আইএনজি সেন্সটাকে সরিয়ে দিয়ে আমরা সেখানে হয়তো infinitive সেন্সটা ব্যবহার হতে দেখতে পাচ্ছি, এরকমটা পসিবল, বা ইনফিনিটিভটাকে সরিয়ে সেখানে আইএনজি সেন্স হচ্ছে, এরকমও হয়। কিন্তু এরকম অনেক কিছু ক্ষেত্র আছে, বিশেষ করে এরকম ধরনের যখন ভার্ব দেখা যায় যেগুলো কিনা Gerund বা ইনফিনিটিভের আগে আছে, তখন কিন্তু এরকমটা হয় না। যেমন এই যে Remember শব্দটা, Forget শব্দটা, Stop শব্দটা, Try এবং Regret, এগুলোর আলাদা আলাদা করে আমরা যখন ব্যবহারগুলো দেখব তখন এটা ক্লিয়ার হয়ে যাবে যে সত্যি সত্যিই এরকম ব্যাপারটা কিন্তু হচ্ছে যেখানে দুটোর অর্থটা ভিন্ন হয়ে যাচ্ছে। Remember মানে কি? মনে রাখা, আচ্ছা, বা মনে রাখা, মনে করা, এরকম। Forget মানে ভুলে যাওয়া, Stop বলতে বোঝায় থামা, আচ্ছা, Try মানে চেষ্টা করা, Regret মানে কি যে অনুতাপ করা। এইগুলোর ক্ষেত্রে আমরা এরকম ধরনের চেঞ্জ দেখি। কিছু এখানে সিম্পল ইজি লাইন্স আমি দিয়েছি, সেগুলোর মধ্যে দিয়ে কনসেপ্টটাকে বুঝে নেব। দেখো, আমার দরজাটা বন্ধ করতে মনে ছিল, আমার দরজাটা বন্ধ করতে মনে ছিল মানে আমার একটা কাজ করার ছিল, সেটা কি দরজাটা বন্ধ করতে হতো, সেটা আমার মনে ছিল। পাস্টে কথাটা বলা হয়েছে। এই যে লাইনটা বলা হয়েছে সিম্পল পাস্টে, যদি ট্রান্সলেট করি কি বলবো? আমার মনে ছিল, আমার অর্থে আই লিখবো, শেষে চলে যাব, লেখা আছে মনে ছিল, ট্রান্সলেট করব সিম্পল পাস্টে, মনে থাকা অর্থে আমরা রিমেম্বারের ব্যবহার করব, রিমেম্বারের সেকেন্ড ফর্ম করে দেবো সিম্পল পাস্টে, Remember হয়ে যাবে remembered, I remembered, I remembered দিলাম। কি মনে ছিল? দরজাটা বন্ধ করতে, বন্ধ করতে, এই তে বিভক্তি ইনফিনিটিভের ব্যবহার করব। তো কি করব? I remember to, two এর পরে কি লিখবো? বন্ধ করা সেন্সে লক বলতে পারি, lock. I remember to lock, কোনটা? দরজাটা, the door হলো।
I remembered to lock the door, আমার মনে ছিল দরজাটা বন্ধ করতে, হলো, ফাইন। এবার দেখো পরের লাইনটায় দেখো, এখানটায় কি দেখলাম আমরা? আগের লাইনটাতে দেখলাম যে টু এবং তার সাথে লক আসলো, যেটা হলো infinitive সেন্স, টু এবং তারপরে ভার্বের ফার্স্ট ফর্ম বসেছে লক। সেকেন্ড লাইনটায় যখন আসছি, আমার দরজাটা বন্ধ করাটা মনে ছিল, আমার দরজাটা বন্ধ করাটা মনে ছিল, মানে আমার যেটা মনে ছিল সেটা হচ্ছে দরজা বন্ধ করার প্রসেসটা। হতে পারে আমি দরজা নিজেই বন্ধ করেছিলাম, সেই কাজটা আমি যে বন্ধ করে দিয়েছিলাম সেটা আমার মনে ছিল, এরকমটা বলতে পারি। তো দুটোর ক্ষেত্রে কিন্তু ভিন্ন অর্থ আসছে। বন্ধ করতে মনে ছিল, আমায় কেউ বলে দিয়েছিল দরজা বন্ধ করে তুমি যাবে, আমার মনে ছিল, এইটা পয়েন্ট। এখানে আমি দরজাটা বন্ধ করেছিলাম সেটা আমার মনে ছিল, বন্ধ করাটা আমার মনে ছিল, এরকম সেন্সে বলা হচ্ছে। তাহলে দুটোর কিন্তু ভিন্ন রকম অর্থ দেখতে পাচ্ছি, বা বলতে পারি এখানে দরজা বন্ধ করার প্রসেসটাকে কিন্তু ক্লিয়ারভাবে বোঝানো হচ্ছে। তো যদি ট্রান্সলেট করি, প্রথমটায় যেরকম লিখেছি সেম লিখবো, আমার মনে ছিল I remembered, লেখার পরে বন্ধ করাটা, তার মানে এখানে হয়ে যাবে আইএনজি ফর্ম, লক যেটা ছিল টু লক, টু বাদ চলে যাবে, লক থেকে হয়ে যাবে লকিং, লকিং the door. তাহলে বোঝা যাচ্ছে দুটো জিনিস কিন্তু আলাদা হয়ে গেল। তাই জন্য সব সময় এরকমটা কখনোই হয় না যে Gerund সেন্সে আমরা infinitive অ্যাপ্লাই করতে পারি, কোথাও না কোথাও একটা গ্যাপ কিন্তু রয়েই যায়। সেটাই এখানে কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করছি, বিশেষ করে এই ভার্বগুলোর ক্ষেত্রে স্পষ্টভাবে এটা বোঝা যায়। তো এখানে এই লকিং হলো Gerund, যেটা ভিন্ন অর্থ বহন করছে টু লকের থেকে। তো Remember ভার্বের পরে এরকমটা ঘটতে আমরা দেখতে পাচ্ছি। পরেরটা দেখো, Forget কি বলছে? আমি চিঠিটা পোস্ট করতে ভুলে গেছি, আমি চিঠিটা পোস্ট করতে ভুলে গেছি। তো এটা প্রেজেন্ট পারফেক্টে বলতে পারি, বলা হয়েছে ভুলে গেছি, করেছি, খেয়েছি, তো প্রেজেন্ট পারফেক্টে আমরা লিখতে পারি। লেখা যাক, আমি চিঠিটা পোস্ট করতে ভুলে গেছি। আমি have ভুলে গেছি, ফরগট থেকে মানে Forget থেকে ফরগটেন করে দেবো, Forget, forgot, forgotten. I have forgotten, আমি ভুলে গেছি, কি করতে? পোস্ট করতে। টু পোস্ট, কোনটা? চিঠিটা, the letter হলো, I have forgotten to post the letter. এখানে টু পোস্ট, এটা হলো infinitive, to plus V1 বসেছে। মানেটা কি দাঁড়ালো? চিঠিটা আমায় পোস্ট করতে হতো, যেটা আমি ভুলে গেছি। আমার একটা দায়িত্ব ছিল চিঠিটা পোস্ট করা, সেটা আমি ভুলে গেছি। পরের লাইনে কি বলছে?
আমি চিঠিটা পোস্ট করা ভুলে গেছি, আমি চিঠিটা পোস্ট করা ভুলে গেছি মানে কি? শুনে মনে হচ্ছে হয়তো সেমই হলো, কিন্তু না, ডিফারেন্স রয়েছে। কীরকমভাবে দেখো, এখানে বলছে পোস্ট করতে, আমায় যেতে হতো পোস্ট করতে, সেটা ভুলে গেছি। এখানে পোস্ট করার প্রসেসটা ভুলে গেছি, এরকম একটা পয়েন্ট থেকে। বা এরকমও বলতে পারি যে হতে পারে আমি পোস্ট করে দিয়েছি কিন্তু আমার এক্স্যাক্টলি মনে নেই আমি পোস্ট করেছি কিনা, এরকম সেন্সে বোঝা যাচ্ছে। কিন্তু এই থিওরিটা কি আমরা এখানে অ্যাপ্লাই করতে পারবো? এমনটা নয়। পোস্ট করতে ভুলে গেছি মানে আমার এটা কাজ ছিল, আমি ওটা করতে ভুলে গেছি। এখানে চিঠিটা পোস্ট করা ভুলে গেছি মানে মনে হয় আমি করেছিলাম কিন্তু এখন ঠিক ক্লিয়ারলি বলতে পারছি না, আমার ঠিক মনে নেই, আমি ভুলে গেছি আমি চিঠিটা পোস্ট করলাম কিনা, এই সেন্সে চিঠিটা পোস্ট করা আমি ভুলে গেছি, এই বিষয়টা। তো দুটো কিন্তু ভিন্ন রকমের অর্থ বোঝাচ্ছে। একটা দিকে পোস্ট করতে ভুলে যাওয়া, ঘটা হয়নি, ঘটনাটা হয়নি, এরকম একটা সেন্স, আর এইটা হয়তো ঘটে গেল এরকম একটা সেন্স। তো সেই অনুযায়ী যদি লাইনটা লিখি, আমি চিঠিটা পোস্ট করা ভুলে গেছি, I have, যেরকমটা ওখানে লিখেছি সেম লিখবো, ফরগটেন, I have forgotten, তারপরে টু পোস্ট ছিল ওটা করবো কি পোস্টিং, Gerund করে দেবো, পোস্টিং the letter, ব্যাস। তো টু পোস্ট আর এখানে পোস্টিং দুটো ডিফারেন্ট সেন্স অনুযায়ী কিন্তু অ্যাপ্লাই হলো। একটা দিকে পোস্ট করা হয়নি সেই বিষয়টা, আরেকটা দিকে পোস্ট করার প্রসেসটাকে ফোকাস করা হচ্ছে। পরের লাইনটা দেখো, তো পরের লাইনটা আমরা যে ধরনের সেন্স দেখব, দেখো Remember হলো, এবার ফরগেটটা হলো, এবার আসছে স্টপ। তো স্টপের সেন্স অনুযায়ী যদি লিখি লাইনটা কীরকম হচ্ছে দেখো, সে আমার সঙ্গে কথা বলার জন্য থামলো, আমার সাথে কথা বলার জন্য, সঙ্গে কথা বলার জন্য থামলো, সিম্পল পাস্টে বলা হয়েছে। ট্রান্সলেট করি তাহলে বিষয়টা কীরকম দাঁড়ায়, সে সেই অর্থে হি দিলাম, তারপরে সে থামলো, সিম্পল পাস্টে স্টপ থেকে হয়ে যাবে স্টপড, he stopped লিখলাম, he stopped, সে থামলো আমার সঙ্গে কথা বলার জন্য বা কথা বলতে, এরকম সেন্সে he stopped to talk to me, he stopped to talk to me, সে আমার সাথে কথা বলার জন্য বা কথা বলতে সে থামলো। এখানে স্টপটের পরে এই যে টু টক হয়েছে, এটার মানেটা হলো যে এই টু টক বোঝাচ্ছে একটা কাজ যেটা কিন্তু সে করতে চলেছে, কাজটা এখনো হয়নি, সে কাজটা করবে, আমার সাথে সে কথা বলবে, তাই জন্য সে থামলো। এখানে হয়েছে infinitive সেন্স। পরের লাইনটা দেখো, মানেটা কিভাবে পাল্টে যাচ্ছে, সে আমার সঙ্গে কথা বলা বন্ধ করলো, কথা বলার জন্য থামলো, আর একটা কথা বলা বন্ধ করলো, পুরো উল্টো হয়ে গেল ব্যাপারটা, তাই না? তাহলে ট্রান্সলেট করলে কীরকম হচ্ছে দেখো, he stopped যেরকম লিখেছিলাম সেরকম লিখবো, he stopped লিখলাম, তারপরে টু টক এটা হবে না, এখানে Gerund করে দেবো, করবো কি টক থেকে করে দেবো talking, he stopped talking to me, He stop talking to me, মানেটা তাহলে পুরোপুরি আলাদা হয়ে যাচ্ছে। এখানে যেই Gerund করলাম আমি, মানেটা পুরো পাল্টে গেল। তাহলে এখানে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে Gerund এবং infinitive সেম সেন্স বহন করে না। তো এই বিষয়টা কিন্তু এখানে স্পষ্ট হয়ে গেল। পরেরটা দেখো কি বলা হচ্ছে নেক্সট লাইনে। নেক্সট লাইনে আমরা দেখব Try এর ব্যবহার। আমি ওকে ফোন করার চেষ্টা করলাম, আমি ওকে ফোন করার চেষ্টা করলাম। এইখানে চেষ্টার ব্যবহারটা হচ্ছে, অর্থাৎ যেটা কিনা Try, এই Try অ্যাপ্লাই আমরা করব। লাইনটা দেখো ট্রান্সলেট করছি কি হয়, আমি I okay phone করার চেষ্টা করলাম, তো হবে I tried, simple past টেন্সে টু কল হিম। এখানে হলো এটা infinitive, to call. I tried to call him, আমি ওকে ফোন করার চেষ্টা করলাম। এখানে বিষয়টা কীরকম হলো, আমি একটা চেষ্টা করলাম যেটা সফল হলো না, মেবি কোনো না কোনো বাধা পেয়ে সেটা বন্ধ হয়ে গেল। আমি ওকে চেষ্টা করলাম ফোন করার, কিন্তু আমার ফোনের ব্যাটারি ডেড হয়ে গেল, তাই জন্য আমি হয়তো ওকে ফোনটা আলটিমেটলি করতে পারলাম না, এটার পসিবিলিটি আছে। I try to call him, তার মানে আমি চেষ্টা করলাম ওকে ফোনটা করার, কিন্তু কোনো কারণবশত সেটা সম্ভব হয়তো হলো না, এরকম একটা সেন্সে জিনিসটাকে কিন্তু বুঝতে হবে। এবার এই অর্থ অনুযায়ী যদি পরেরটা দেখি একটু ডিফারেন্ট হয়ে যায়, সামান্য একটা পার্থক্য থাকে। অনেক ক্ষেত্রেই বলা যেতে পারে দুটো প্রায় সেম ফিল করাতে পারে, কিন্তু একটু হলেও পার্থক্য অনেক সময় চলে আসে কনটেক্সটের রেসপেক্টে। আমি ওকে ফোন করে দেখলাম, আমি ওকে ফোন করে দেখলাম, এরকম সেন্সেও কিন্তু Try কথাটা ব্যবহার করতে পারি। তাহলে হবে I tried, phone করে দেখলাম, তো কল থেকে করে দাও calling, I tried calling him, I tried calling him, কিন্তু সে উত্তর দিল না। ব্যাপারটা এরকম হচ্ছে, আমি তাকে ফোন করে দেখলাম কিন্তু সে উত্তর দিল না, সে ফোনটা রিসিভ করলো না, এরকম টাইপের সেন্স হলো। যে অন্য কোনো একটা অপশান, হয়তো এখানে অনেকগুলো অপশান রয়েছে, কিন্তু তার মধ্যে আমি একটা অপশান চুজ করলাম, সেটা হলো তাকে ফোন করাটা। I tried calling him. তাহলে সামান্য হলেও একটা কিন্তু ডিফারেন্স এখানে রয়ে যাচ্ছে। শুধুমাত্র যদি এই লাইনটাকে ফোকাস করো তাহলে হয়তো ডিফারেন্সটা বুঝতে অসুবিধা হতে পারে, কিন্তু কনটেক্সটটাকে তোমার বুঝতে হবে, কোন পরিপ্রেক্ষিতে লাইনটা বলছো সেই অনুযায়ী কিন্তু কোনো একটা লাইন বেশি সাপোর্টিভ হতে পারে, যেখানে Gerund ব্যবহার হচ্ছে বা যেখানে হয়তো infinitive ব্যবহার হচ্ছে। এই অর্থে দুটোর মধ্যে একটা সামান্য পার্থক্য লক্ষ্য করা যায় যখন Try শব্দটার ব্যবহার করা হয়। পরেরটা দেখো, আমি তোমায় সত্যিটা বলতে দুঃখিত, আমি তোমায় সত্যিটা বলতে দুঃখিত। এখানে দুঃখিত সেন্সে অনুতপ্ত বা এরকম অর্থে Regret ব্যবহার করা যেতে পারে। তো সেই সেন্সে আমি তোমায় সত্যিটা বলতে দুঃখিত, তো বলতে হবে I regret, মানে আমি হই দুঃখিত এখন, I regret to tell you সত্যিটা, the truth, তোমায় সত্যিটা বলতে আমি দুঃখিত, মানে সত্যিটা আমাকে বলতে হবে, এখনো বলা হয়নি, এই কাজটা করতে আমি দুঃখিত, এই সেন্সে বলা হয়েছে। তো টু টেল এখানে একটা কাজ যেটা ভবিষ্যতে হবে, এই সেন্সটাকে কিন্তু হাইলাইট করলো। যেরকমটা তোমরা এর আগে দেখলে যখন আমি প্রথম দুটো লাইন বললাম যেখানে Remember এবং ফরগেটের ব্যবহার করেছিলাম।
পরেরটা দেখো, আমি তোমায় সত্যিটা বলার জন্য অনুতপ্ত, তোমায় সত্যিটা বলার জন্য অনুতপ্ত। তো লেখা যাক, I same সেন্সেই বলা হয়েছে, I regret, I regret কি সত্যিটা বলা, telling you the truth, I regret telling you the truth. তাহলে এখানে যে টেলিং কথাটা ব্যবহার হলো এটা হলো Gerund. এখানে সেন্সটা কীরকম আসলো, I regret telling you the truth, এটার মানেটা বোঝাচ্ছে আমি তোমায় অলরেডি সত্যিটা বলে দিয়েছি, যেটার জন্য আমি দুঃখিত অনুভব করছি। এখানে বলা হচ্ছে সত্যিটা বলতে দুঃখিত, আমায় বলতে হবে, একটা দায়িত্ব এসেছে আমার উপরে এবং এটা বলতে আমি দুঃখিত হয়ে যাচ্ছি, এই সেন্সে Regret হলো। কিন্তু যেই পরের লাইনটায় আসছি তখন হচ্ছে আমি এখানে এরকম অনুভব করছি, দুঃখিত অনুভব করছি কারণ আমি তোমায় সত্যটা বলে দিয়েছি, এই সেন্স থেকে। তো এখানে I regret telling you the truth, এই সত্যি বলার প্রসেসটাকে এখানে বোঝানো হয়েছে, আর এখানে সত্যিটা বলা হয়নি হবে এরকম পয়েন্ট থেকে বলা হচ্ছে। ওকে, তো এইভাবে আমরা দুটো যে শব্দের মধ্যে ব্যবহারগত যে পার্থক্য, একদিকে যখন infinitive হচ্ছে আর একদিকে Gerund হচ্ছে, এই বিশেষ কিছু ক্ষেত্রে দেখতে পাই এই পার্থক্যগুলো হয়। খুবই সামান্য সামান্য পার্থক্য, কিন্তু এর জন্য অনেক বড় বড় মিনিংও কিন্তু হতে পারে। তো সেই সেন্সটা মনে রাখবে, এগুলোর ব্যবহারের ক্ষেত্রে একটু যে ছোট্ট হলেও একটা পার্থক্য থাকছে, এটাকে অ্যাপ্লাই করে নিজেরাও কিন্তু লাইন বানাও, তাহলে এই বিষয়টা পুরো ক্লিয়ার হয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত থাকছে। যদি মনে হয় ইনফরমেটিভ ছিল একটা লাইক করতে ভুলো না, শেয়ার করো সমস্ত ফ্রেন্ডসের মধ্যে, আর চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে ডেফিনেটলি করে নাও, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিওস তোমরা আমার চ্যানেল থেকে পেতেই থাকবে। আজ তবে আসি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই।